সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, 2025-26 শিক্ষাবর্ষে যারা সরকারি ব্যবস্থাপনা একটি ভেটেরিনারি কোর্স করতে চান, আপনারা জানেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী ডেট আগামী 29/9/2025 তারিখ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আপনি যদি সরকারিভাবে একটি আইনগত বৈধ একাডেমিক সনদ অর্জন করতে চান, তাহলে ভর্তির সুযোগ আছে আর মাত্র কয়েকদিন। অর্থাৎ আগামী 29 সেপ্টেম্বর 2025 শেষ হচ্ছে চলমান শিক্ষাবর্ষে ভর্তির সুযোগ। প্রিয় ভিউয়ার্স, আপনি সরকারিভাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত প্রতিষ্ঠান হচ্ছে লাইফ সায়েন্স। আপনি যদি এই প্রতিষ্ঠান থেকে একটি দক্ষ ও বৈধভাবে একটি প্রশিক্ষণ গ্রহণ করতে চান, তাহলে উক্ত তারিখের আগেই আপনি অত্র প্রতিষ্ঠানে যোগাযোগ করেন। এই চলমান শিক্ষাবর্ষে আমাদের আর মাত্র 7টি সিট অবশিষ্ট আছে। অর্থাৎ এই 7টি সিট যখনই আমাদের ফিল আপ হয়ে যাবে, তখনই চলমান শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়েছে বলে ধরে নেওয়া হবে। অর্থাৎ লাস্ট ডেট থাকলেও আপনি কিন্তু চলমান শিক্ষাবর্ষে অত্র প্রতিষ্ঠানে আর ভর্তির সুযোগ পাচ্ছেন না। 29 তারিখের পূর্বেই আপনি অত্র প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। এই Certificate in Animal Health and Production একটি সরকারি গেজেট আছে, উক্ত কোর্সের সরকারি গেজেট আছে, অর্থাৎ আপনার আইনগত ভিত্তি আছে। একটি আইনি ভিত্তিযুক্ত ভেটেরিনারি শর্ট কোর্স যদি করতে চান, তাহলে বাংলাদেশের একটি অন্যতম শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান লাইফ সায়েন্স। লাইফ সায়েন্স গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত Bangladesh Life Science and Medical Technology Foundation government registration number KHS 395 পরিচালিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্তি গ্রহণ করে এই কোর্স পরিচালনা করে আসছে, যার প্রতিষ্ঠান কোড 30122 ইন 140157। প্রিয় ভিউয়ার্স, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই কোর্স করতে পারবেন। অনেকে আমাদের ফোন করে জিজ্ঞাসা করেন যে আমার অমুক জেলা তমুক জেলা, আমি কোর্স করতে পারবো কিনা। এটা সার্বজনীন একটি শিক্ষা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অর্থাৎ যে কোনো জেলার লোকই এই সিট ফাঁকা থাকা সাপেক্ষে এই কোর্স করতে পারবেন। এবং ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি যেমন আমাদের ভর্তি শাখায় এসে কথা বলতে পারবেন, একইভাবে আমাদের মোবাইল ফোন নম্বরেও ফোন করে আপনি কথা বলতে পারবেন। আমাদের ফোন নম্বর 01716604148। সকলকে ধন্যবাদ।